ঠিক এক মাস আগেই গোলাপ ফুল দিয়ে মৌখিক শান্তি চুক্তিতে এসেছিলেন ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। প্রতিশ্রুতি ছিল সামনে আর কখনো তারা সংঘর্ষে জড়াবেন না। কিন্তু ঠিক ৩০ দিনের মাথায় পাল্টে গেল চিত্র। সায়েন্স ল্যাব ও আশেপাশের এলাকায় আবারও দুই কলেজের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি সামাল দিতে আসতে হয়েছে পুলিশকে, ছুটতে হয়েছে সাউন্ড গ্রেনেড। দুই কলেজের সংঘর্ষে আবারও ছিল এলাকা জুড়ে আতঙ্ক। পুলিশের সূত্র অনুযায়ী এবারের ঘটনার সূত্রপাত ল্যাবএইড হাসপাতালের সামনে দিয়ে যাচ্ছিল ঢাকা কলেজের একটি বাস। পরে সেখানে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা ইট পাটকেল ছোড়ে বলে অভিযোগ ওঠে। শান্তি চুক্তি বদলে যায় সংঘর্ষে। তবে ঢাকা কলেজের শিক্ষার্থীদের বুঝিয়ে ক্যাম্পাসে পাঠানো হয়েছে। আইডিয়াল কলেজের শিক্ষার্থীদেরও এ ঘটনায় তদন্তের প্রতিশ্রুতি দেন পুলিশের রমনা জোনের DC Masud Alam. Science lab এলাকায় ঢাকা কলেজ, আইডিয়াল কলেজ ও ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে প্রায় সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ওই এলাকায় তীব্র যানজট তৈরির পাশাপাশি সাধারণ মানুষকে চরম ভোগান্তিতে পড়তে হয়। এই সংঘর্ষ এড়াতেই নভেম্বরের ৯ তারিখে শান্তি চুক্তি করে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। তবে সিটি কলেজের শিক্ষার্থীরা এই শান্তি চুক্তি কর্মসূচিতে অংশ নেয়নি।